তোমার বলা প্রতিটি কথা তোমার শরীরের ভেতরে জলও শুনতে পায়। তুমি কি সেটা জানো? আমাদের শরীরের ভেতরে 70%ই জল, আর এই জল প্রতিক্রিয়া জানায় তোমার প্রতিটি শব্দে, প্রতিটি ভাবনায়। জাপানের বিজ্ঞানী ডক্টর Masaru Emoto দুটি কাচের গ্লাসে সমান পরিমাণ জল নিয়ে পরীক্ষা করেন। একটিকে বলতেন ভালোবাসার কথা, আর একটিকে বলতেন ঘৃণার কথা। প্রথম গ্লাসের সামনে তিনি রোজ বলতেন মিষ্টি শব্দ, আমি তোমাকে ভালোবাসি, তুমি খুব সুন্দর, ধন্যবাদ। আর দ্বিতীয় গ্লাসের সামনে তিনি প্রতিদিন বলতেন, তুমি বাজে, আমি তোমাকে ঘৃণা করি, তুমি বোকা। একই জল, কিন্তু একটার সামনে ছিল ভালোবাসার শব্দ, আরেকটার সামনে ছিল ঘৃণা। এরপর দুটো জলই হিমায়িত করা হলো। ফলাফল, ভালোবাসা পাওয়া জল তৈরি করেছিল হীরের মতো ছয় কোণার এক অপূর্ব স্ফটিক, কিন্তু ঘৃণা পাওয়া জলের গঠন ছিল বিকৃত, এলোমেলো, যেন কষ্টে ভরা। এই পরীক্ষায় এটাই প্রমাণিত হয়, জল শুধু কথাই শোনে না, আমাদের অনুভবও বুঝতে পারে। তুমি কি ভাবো, কি অনুভব করো তাও বুঝতে পারে, আর সেই অনুযায়ী নিজের গঠন পাল্টায়। এখন ভাবো, তোমার শরীর যখন 70% জলেই তৈরি, তখন তুমি নিজেকে যদি প্রতিদিন বলো আমি ব্যর্থ, আমি অপূর্ণ, আমার কিছুই হবে না, তবে এই কথার কম্পনে ধ্বংস হতে থাকে তোমার ভিতরের কোষ, তোমার মন আর তোমার প্রাণশক্তি। তাই প্রতিদিন নিজেকে বলো, আমি যথেষ্ট, আমি সুন্দর, আমি ভালোবাসার যোগ্য। আর অন্যকেও বলো ভালো, কারণ তুমি যা বলো তা শুধু শব্দ নয়, তা কম্পনের মাধ্যমে পৌঁছে যায় জল, প্রকৃতি, এমনকি সৃষ্টিকর্তার কাছেও। তাই সতর্ক হও, তোমার মুখে উচ্চারিত প্রতিটি শব্দ জলের মতোই তোমার ভবিষ্যতের দিকে বয়ে নিয়ে যাওয়ার শক্তিশালী প্রভাব। তাই ভালো বলো, ভালো থাকো আর ভালোবাসা ছড়িয়ে দাও।